Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটা নতুন দিন, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা প্রায় 8টার মতো বাজে সকাল। আমরা অযোধ্যা থেকে এখন রাধাকুণ্ডে বৃন্দাবনের দিকে আমরা রওনা হয়েছি। অনেক মানে সারা রাত গাড়ি চলেছে আর কি, যেটা বলতে চাইছি। আর দেখুন এখানে থেমেছি এক জায়গায়, ঠিক বিদেশি স্টাইলে। এখানে ছোট গাড়ি বড় গাড়ি আলাদা রাখার জায়গা, বাথরুম আছে ওপাশে, আর এখানে খাওয়ার জায়গা, স্টল আছে অনেকগুলো, আর ওপাশে গ্যাস স্টেশন আছে, পাশে হাই রোড একটা, আর ওখানে একটা।
দাদার মা ঘাড়ে উঠেছে, এই চুল ধরে টানছে, টেনের উপরে চুল ধরে টেনে নিয়ে করছে, তারপরে ঘাড়ে উঠছে। হ্যাঁ, আমরা চলে এসেছি একটা ধাবাতে।
রাধে রাধে বন্ধুরা, তো আমরা এখন নেমে পড়েছি এই রাধাকুণ্ডের এখানে, যেখানে আমরা থাকবো সেখানে আমাদের এখানে নামানো হয়েছে। তো গ্রামের মতো একটুখানি, তো ওখানে আমাদের রুম বুক করা আছে, সেখানে আমরা যাবো এখন। তো আমরা জানি না আমাদের রুমটা কোথায়, একজন নিতে আসবে আমাদের, তারপর আমরা যাবো।
বলে বাবা, গলায় হাত দিতে হয় মা, গলায় হাত দাও। হ্যাঁ, ওখানে হাত দাও, ও মাথায় হাত দেবে।
ওটা আবার কি? না ওটা
ওটাতে না, ওটা শিং আছে, ওটার মা, ওটা মামি, আর এটা বেবি।
কচ্ছপ, এর মধ্যে নোংরার মধ্যে কচ্ছপ দেখো, কচ্ছপ দেখো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি বৃন্দাবনে। এখন আমরা হচ্ছে রাধাকুণ্ড পরিক্রমা করব। তো এখান থেকে ওই তো ড্যাডি, ওই তো ড্যাডি।
Krishna Hare
চলো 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 মাংকি, হ্যাঁ ওই যে মাংকি, নমস্কার। চলো চলো চলো। তো আমরা এখন রাধাকুণ্ড পরিক্রমা করছি। নমস্কার, হ্যাঁ মাংকি নমস্কার করেছি, চলো নমস্কার করেছি মাংকিকে। হ্যাঁ চলো চলো, সব মাংকিকে নমস্কার, হ্যাঁ সব মাংকিকে নমস্কার, চলো বাই। তো আমার মা আমাদের সঙ্গে এখন পরিক্রমা করছে।
মাংকি
আচ্ছা কানের পরে পড়বে, কানের কিনবে।
হ্যাঁ ছোপ মামা, ছোপ মামা চলে যাও।
ছোমামা চলে গেল।
হ্যাঁ পরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোমার কিনে দেবো, কিনে দেবো। আচ্ছা কান ফুটো করো, তারপর কানের দুল কিনে দেবো। হনুমানকে নমস্কার করবে, কাউকে নমস্কার করবে। হ্যাঁ
ললিতা কুণ্ড
এটা হচ্ছে ললিতা কুণ্ড। তো এই যে ললিতা কুণ্ড,
এখানে বসে আছি কিন্তু।
তো চৈতন্য মহাপ্রভুর বৈঠক এটা। আমার মেয়ে সবার আগে আগে হাঁটছে। আরতি হবে?
এটা এখন হবে আর
ও এখানে আরতি হবে। আমরা চলে এসেছি রাধাকুণ্ডে, আর এখানে আরতি হবে। ও
হ্যাঁ।
তো এখানে আরতি হবে, ওই জন্য আগে থেকে রেডি হচ্ছে। আর এটা রাধাকুণ্ড, আর ওপাশে হচ্ছে শ্যামকুণ্ড। তো ওখানে আরতি শুরু হয়ে গেছে। আর এই তারটার উপরে দেখুন কত পাখি, ছোট ছোট পাখি।
श्री श्री गिरिराज महाराज की, श्री राधा रानी सरकार की, श्री वृषभानुनंदिनी की। माना कि पुण्य फल के।
জয়।
তো শ্যামকুণ্ড রাধাকুণ্ডর মাঝখানে এই যে মন্দির, সামনে আরো মন্দির আছে। চলো তুই যাও, দা যা, বাবার সাথে যাও, নমস্কার করে এসো, যাও, কিছু হবে না, যাও। বাবা যাচ্ছে, যাও। তা এটা হচ্ছে শ্যামকুণ্ড।
রাধাকুণ্ডে এসে আমরা যে আশ্রমে আছি সেই আশ্রমের মধ্যে ছোট্ট একটা মন্দির আছে, আর রাধাকৃষ্ণের সিঙ্গারটা অপূর্ব লাগছে। আপনারাও দর্শন করুন, ভালো লাগবে।
দাঁড়া। তো বন্ধুরা আমাদের পরিক্রমা হয়ে গেছে। আর পরিক্রমা করার পর এই রাধাকুণ্ডের পাশেই আমরা রুম নিয়েছি একটা মন্দিরের মধ্যেই। তো আমরা এখানেই থাকবো কয়েকটা দিন, এখানে থেকেই পরিক্রমা করব। পরিক্রমা শেষ হয়ে গেলে তারপরে আবার বৃন্দাবনে ফিরে যাব। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscription. Bye bye.